চট্টগ্রামের প্রাণকেন্দ্র জিএসসির মোড় ওয়ান নিজাম রোড হাউজিংয়ে এবং নাসিরাবাদ হাউজিংয়ে অসংখ্য অ্যাপার্টমেন্ট বিক্রি হচ্ছে। আরও বিক্রি হচ্ছে রেডিমেড বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট। এবং যে সকল মিডিয়া ভাইরা জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আসেন। আর এসি প্রপার্টির 11টিরও অধিক অফিস রয়েছে চট্টগ্রাম সিটিতে। আপনি চাইলে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন, কোনো পুঁজি ছাড়া, কোনো ক্যাপিটাল ছাড়া। আপনার যে কালেকশন আছে আর এসি প্রপার্টিকে দেন, 50-50 ডিট হবে আপনার সাথে। এবং এই অ্যাপার্টমেন্টে কিনতে চাইলে খুব দ্রুত করবেন। ওয়ান নিজাম রোড হাউজিংয়ে 14 তলা বিল্ডিংয়ের পাঁচতলায়, 14 তলা বিল্ডিংয়ের পাঁচতলায় 1700 স্কোয়ার ফিট, 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, 3টি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং লাক্সারিয়াস ডেকোরেশন করা পার্কিং আছে এবং লাইনের গ্যাস আছে। বিক্রি হবে। আমরা দাম চাচ্ছি 1,35,00,000 টাকা প্যাকেজ মূল্য। আরও অসংখ্য বাড়ি সহ আপনারা যারা বিক্রি করতে চান যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে ভালো দামে বিক্রি করে।